সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মহিলা শাখার পক্ষ থেকে বৃহস্পতিবার ঘোষণা করা হয়, আগামী 30শে জানুয়ারি রাজ্যের সবকটি সাংগঠনিক জেলায় মোট 34টি সভার আয়োজন করা হবে। মহাত্মা গান্ধীর মৃত্যুবার্ষিকীকে স্মরণ করে এই কর্মসূচি পালন করা হবে। এই আয়োজনের মাধ্যমে বিজেপি নেতৃত্ব কেন্দ্রীয় সরকারের নারীবিদ্বেষী অবস্থান প্রতিবাদ জানাবে। এই কর্মসূচি অনুষ্ঠান ঘোষণা করার সময় তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, আগামী 30শে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে বাংলা জুড়ে মোট 34টি সভার আয়োজন হবে। আমরা লক্ষ্য করেছি বিজেপি নেতারা লাগাতার মহিলাদের অপমান করছে, বিশেষ করে দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আচরণ অত্যন্ত অসম্মানজনক। তিনি এদিন আরও বলেন,
আগামী 30শে জানুয়ারি মহাত্মাজির প্রয়াণ দিবসে রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে, প্রত্যেকটি জেলা, আমাদের প্রত্যেকটি সাংগঠনিক জেলা মহাত্মাজিকে শ্রদ্ধা জানাবে একটি মিছিলের মাধ্যমে। এই মিছিলটি হচ্ছে চলো পাল্টাই। মহাত্মাজির প্রয়াণ দিবসে আমাদের অঙ্গীকার, কেন্দ্রের যে সরকার আছে সেই সরকারকে আমরা পাল্টাব। তার কারণ আমরা দেখেছি যে মহিলাদের সর্বসময় অপমান করে ভারতীয় জনতা পার্টি এবং তার নেতৃত্ব। রাজ্যের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী তিনবারের জন্য নির্বাচিত হয়েছেন, সারা ভারতবর্ষেরও তিনি একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। তার প্রতি যেভাবে বিষোদ্গার করা হয়, কুরুচিকর মন্তব্যের শিকার তাকে করা হয়, ভারতীয় জনতা পার্টির তাদের কেন্দ্রীয় নেতৃত্ব সহ যারা রাজ্যের নেতৃত্ব বারংবার তার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে। আমরা এর বিরুদ্ধে সরব হব। ভেবেছে যে বোকা বানিয়ে মেয়েদের ভোট নেবে, আমরা তার বিরুদ্ধে সোচ্চার হব। কারণ আমরা দেখেছি যে 24 সালে একটি সংরক্ষণের বিল পাস করানো হলো, আইনে পরিণত করা হলো, কিন্তু আমরা দেখলাম যে 24-এ কোনো সংরক্ষণের সম্ভাবনা নেই, 29-এও হবে কিনা কেউ জানে না, 34-এও হবে কিনা কেউ জানে না, কারণ জনগণনাটাই এখনো হয়নি। এই সবের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হব আমরা। 30শে জানুয়ারি প্রয়াণ দিবসে যে দলের পৃষ্ঠপোষকতা করে জাতির জনকের প্রাণঘাতী যারা, তাদের বিরুদ্ধে ওই দিনই উপযুক্ত দিন, যেদিন মহিলারা সোচ্চার হবে। আমরা 34টি মিছিল রাজ্য জুড়ে করব প্রত্যেকটি জেলায়।